কচুয়া ধাম হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট ব্লকের অন্তর্গত একটি গ্রাম। এটি লোকনাথ ব্রহ্মচারীর আনুষ্ঠানিক জন্মস্থান হওয়ার জন্য বিখ্যাত, যিনি পূর্ব ভারতের একজন অত্যন্ত বিখ্যাত হিন্দু দার্শনিক ও যোগী। গাঙ্গেয় দ্বীপে অবস্থিত কচুয়া লোকনাথের হাজার হাজার হিন্দু ভক্তের আঞ্চলিক স্থান। এটি উপজেলা সদর দপ্তর কৃষ্ণপুর থেকে 28.9 কিলোমিটার দূরে অবস্থিত। বারাসাত কচুয়া গ্রামের জেলা সদর। 2009 সালের পরিসংখ্যান অনুযায়ী কেমিয়া খামারপাড়া হল কচুয়া গ্রামের গ্রাম পঞ্চায়েত ও কচুয়ার পোস্টাল কোড 743224। কচুয়া রাজ্যের রাজধানী শহর কলকাতা থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট ব্লকে অবস্থিত। আশেপাশের গ্রাম ও কচুয়া থেকে এর দূরত্ব ধান্যকুড়িয়া 2.4 কিলোমিটার ও খোলাপোতা 8.6 কিলোমিটার। আর প্রশাসনের কথা বললে কচুয়া গ্রাম একজন সরপঞ্চ দ্বারা পরিচালিত হয়, যিনি স্থানীয় নির্বাচনের মাধ্যমে গ্রামের প্রতিনিধি নির্বাচিত হতো। কচুয়ার সরপঞ্চ ফরিদা বিবি। কচুয়া রফিকুল ইসলামের মণ্ডলের নেতৃত্বে বসিরহাট উত্তর কেন্দ্রের রাজ্য বিধানসভার অধীনে ও বসিরহাটের লোকসভার অধীনে পড়ে। আর লোকনাথ ব্রহ্মচারীর জন্ম কোথায় হয়েছিল সেটা কিন্তু অনেকেই জানে না। কেউ বলে চাকলায় জন্ম, কেউ আবার বলে কিন্তু এই কচুয়া ধামে জন্ম। কচুয়াকে প্রায় কচুয়া ধাম বলা হয়। হিন্দু যোগী লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান হিসেবে বিবেচিত হয়। এটিতে জন্মস্থানের চারপাশে মন্দির প্রাঙ্গণ, একটি পবিত্র পুকুর এবং লোকনাথ মিশন রয়েছে, যা মন্দির মাঠের প্রশাসনের জন্য দায়ী। লোকনাথ মন্দির ছাড়াও এটিতে কৃষ্ণ এবং রাধা গোবিন্দকে উৎসর্গীকৃত একটি মন্দির রয়েছে। 23শে আগস্ট 2019 তারিখে জন্মাষ্টমীর অনুষ্ঠানের প্রাক্কালে একটি দুর্ঘটনা ঘটেছিল, যেখানে একটি পুরনো প্রাচীর ভেঙে লোকনাথ ব্রহ্মচারীর ভক্তদের ওপর পদদলিত হয় এবং 16 জন আহত হয়। এই ঘটনায় তিনজন প্রাণ হারিয়েছেন। আর এই জায়গা কিন্তু অনেক বিখ্যাত এবং লোকনাথ বাবার যেদিন আর কি জন্মতিথি সেদিনকে কিন্তু প্রচণ্ড ভিড় হয় এবং প্রচুর লোকের সমাগম হয়। এমনি সময় কিন্তু ভিড় ভালোই হয় আর কি। চাকলার মন্দিরে যেরকম ভিড় হয়, কচুয়া ধামেও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, পুজো দেয়, হ্যাঁ, এবং বিপদে পড়লে আর কি বাবার কাছে আসে। আর জন্ম এখানেও বলে, এখানে অনেকে বেশি বলে থাকে যে কচুয়া ধামে বেশি জন্ম। কেন কচুয়া ধাম আগে হয়েছিল, পরে কিন্তু হয় চাকলা ধাম। এর জন্য ধরে নেওয়া যেতেই পারে যে কচুয়া ধামেই হয়তো লোকনাথ বাবার জন্ম, আর চাকলা কিন্তু পরে। আর এই হলো পুরো ইতিহাসটা ছিল, পুরো বিস্তারিত সব বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তবে চাকলা মন্দিরটা একটু বেশি সুন্দর, একটু বেশি বড়, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। আর এই কচুয়াধাম একটু ছোট মন্দিরটি। এবং মানে চাকলাতেও যেমন প্রচুর লোক যায়, এখানেও কিন্তু এই হলো মানে বাবা লোকনাথের এই দুটি হলো বিখ্যাত আর কি মন্দির দুটি, একটা কচুয়াধাম আর একটা কিন্তু চাকলা মন্দির। চাকলা মন্দির নিয়ে আগে ভিডিও দিয়েছিলাম, এই জন্য কচুয়াধাম বাকি ছিল, এই জন্য ভাবলাম এই মানে কচুয়াধাম নিয়ে একটা ভিডিও দেওয়া দরকার, ওই জন্য কিন্তু এই ভিডিওটা দিয়ে দিলাম। এবং সামনেও কিন্তু অনেক মানে দোকানপাটও বসে এই মন্দিরের সামনে। আর লোকনাথ বাবার বিভিন্ন মূর্তি আরও অনেক কিছু বিক্রি হয় সামনে। তবে চাকলাধামে একটু যেহেতু মানে বড়, এই জন্য বেশি লোক আর কি এখানে আসতে পারে। মানে এখানে আবার একটু কম লোক আসে, তার কারণ যেহেতু মন্দিরগুলি ছোট। এবং এছাড়া লোকনাথ বাদেও অন্যান্য ঠাকুরেরও কিন্তু মন্দির রয়েছে এখানে। খুবই সুন্দর জায়গাটা এই কচুয়া ধাম, যারা গেছে তারা জানে। আর চাকলার বিশেষ বৈশিষ্ট্য হলো তাদের মন্দির। ওইখানেও লোকনাথ বাবা ছাড়াও অন্যান্য বিভিন্ন মন্দির রয়েছে, কিন্তু দেখতে আরও সুন্দর, অনেক বড় মন্দিরটি, অনেক জায়গা জুড়ে বিস্তৃত। এই মন্দিরের থেকে অনেকটাই আর কি বড়। আর রাতে যখন এই মন্দির সাজানো হয় কচুয়া ধাম, এবং তখন কিন্তু বেশ ভালোই লাগে, সুন্দরই লাগে বেশ এই কচুয়া ধাম, আলাদাই রকম লাগে।